এই গরমে মশার লার্ভা মরে গেছে। সকালে, সন্ধ্যায়, রাতে কোনো মশা নাই, অথচ যখন মশার প্রচন্ড উপদ্রব ছিল তখন কিন্তু মশা স্প্রে করেনি। সেই গড়াতে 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 এমন সময় মশার স্প্রে করছে করে শুক্রবার, যখন আর কোনো মশা নাই, মশার গিয়ে প্রবেশ মারা গেছে। কালকে একজন বললো যে প্রচন্ড গরমে মশার লার্ভা মারা গেছে। প্রচন্ড গরমে যখন মশার লার্ভা মারা গেছে তখন আমরা রাতে জানলা খুলে দিতে পারি। আমাদের বাড়িওয়ালা আটতলা বাড়ি করেছে, জানালায় কোনো নেট লাগায়নি। ফলে সন্ধ্যাবেলা আমরা বাইরে মোক্ষম দুরন্ত বাতাসটা অনুভব করতে পারবে, মশার কারণে জানলা লাগিয়ে রাখতে হয়। পরে যখন আমরা শয়ন কক্ষে নিদ্রা যাই তখন জানলা দরজা খুলে দিই, ততক্ষণে মশা এসে আমাদের কিচ্ছুই করতে পারে না। কিন্তু মাঝখানে আমরা বঞ্চিত হই দক্ষিণের বাতাস থেকে, কারণ জানালা খুললে এই জানালা খুললে মশা ঢুকে পড়ে। এখানে আমরা বারান্দার পাশে পাখিদের জন্য খাবার পানি রেখেছি, নারকেলের আচায় এবং
স্টিলের বাটি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আপনার আপনার বারান্দায় আশেপাশে যেখানে গ্রিলের বাইরে দেখেন এরকম করে পানি রাখতে পারেন কিনা, পাখিরা এসে পানি খেয়ে যাবে। আমি রেখেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মশার স্প্রে করছে, মশার স্প্রে করছে, বেদম শব্দ এবং দুনিয়া অন্ধকার করে ফেলছে, সাদা হয়ে গেছে, সাদা। আওয়াজও হচ্ছে সেরকম বিকট আওয়াজ। এই যে পুরো বাড়ি সাদা হয়ে গেছে, ধোঁয়ায় ধোঁয়া। কিন্তু আসলে অনেকটাই তথ্যের ঘাটতি আছে।
ওরা জানেই না যে এখন এই গরমে, প্রচুর গরমে মশার লার্ভা নিহত হয়েছে। তো তারপরও দেরিতে হলেও যে তারা এসে দামামা বাজাচ্ছে, দামামা, এবং ফগার মেশিনের আওয়াজে চারিদিকে মুখরিত, এবং সেই সাথে বাচ্চারা ফগার মেশিনের পিছনে দৌড়াচ্ছে। সেটাই বলছিলাম, আমি গ্রিন পার্টির আফতাবনগর শাখার, আফতাবনগরে যেহেতু থাকি সেহেতু আফতাবনগর শাখা থেকে আমি লাইভে এসেছি। এখানে খুব বেশি, এই গ্রুপটাতে খুব বেশি লোক নেই, তারপরেও আফতাবনগরবাসীকে অনুরোধ করব আপনারা এই গ্রুপটাতে আসবেন এবং আপনার বাসার পাশে, বারান্দার পাশে যে কোনোভাবেই হোক একটু পানি রাখুন। আমরা পানি পরিবর্তন করে দিই মাঝে মাঝে, এবং এই পানি আপনি আচা মানে নারকেলের খোলায় আচায় রাখতে পারেন, স্টিলের বাটিতে রাখতে পারেন, এবং সে প্রতিদিন পানিটা পরিবর্তন করে দিবেন। বহিরাগত পাখিরা এসে পানি খাবে। আমরা এখনও এখানে পাখি আসা দেখিনি, তবে হয়তো রাখতে রাখতে একদিন পাখিরা বিশ্বাস করে ফেলবে। সামনেই আনসার ক্যাম্পের ওখানে গাছের প্রচুর পাখি বাস করে, কিন্তু পাখিরা এখনও জানাজানি হয়নি যে এই বাসার বারান্দায় তাদের জন্য পানির বন্দোবস্ত করা হয়েছে। আপনার বাসার বারান্দা যদি ছোট হয়ে থাকে, বারান্দাকে কিছু ফুলের গাছ দিয়ে সাজিয়ে রাখুন। আমার স্ত্রী যেমন রেখেছেন, ওই পানি দেয়, পরিচর্যা করে। আমি মাঝে মাঝে পানি দিই চুপি চুপি। তবে আমাদের নেতা আবু মোস্তফা আমিন সাহেব, উনি ওনার বারান্দার পাশে কার্নিশে ভাঙ্গা ভাঙ্গা ভুট্টো ছিটিয়ে রাখেন এবং সেখানে খোলা অপরিচিত মেহমান কবুতর এসে ডাক দেয় এবং ভুট্টো খায়। আমার কাছে ভালো লেগেছে। চেষ্টা করব সেরকম কিছু খাবার পাখিদেরকে দেওয়া যায় কিনা। আগে নিজেরা খেয়ে পরে বাঁচি। আমার পরিবারকে বলা আছে যে কিছু খাবার তাদেরকে দিও। একটা পাত্রে বহিরাগত বিড়ালের জন্য কিছু খাবার দেওয়া হয় জানলার পাশে, যদিও আমাদের ঘরে বিড়ালের অনুপ্রবেশ নিষিদ্ধ, তা যার কারণে জানলার কাছে কিছু মাছের কাটা হাড্ডিগুটি রাখা হয়। তো আফতাবনগর আফতাবনগরের এই শাখা আমার বাড়ির পাশে, বাসার পাশে। এতক্ষণ লু হাওয়া বইছিল, মানে গরম হাওয়া, যখন আমরা দরজা স্লাইডিং ডোর লাগিয়ে রাখতাম এবং বাসার মধ্যে সিলিং ফ্যান, ছোট্ট একটি ফ্যান, তাছাড়াও এয়ার কুলার সর্বক্ষণিক তাদের দায়িত্ব পালন করেছে। এখন বাতাস কিছুটা ঠান্ডা বাতাস অনুভব হলে, সূর্য মামা যখন একটু অস্ত যাচ্ছে তখন তার সূর্যের রাউটারের পাওয়ার কমে গেছে এবং সে তার শক্তি, তার প্রখর রৌদ্র তাপ ধরে রাখতে পারছে না। বাতাস আস্তে আস্তে শীতল হয়ে যাচ্ছে এবং সেই সাথে আমরা আমাদের বারান্দার স্লাইডিং ডোর খুলে দিচ্ছি এবং যে কোনোভাবে হোক সিলিং ফ্যান, ছোটো ফ্যান এবং এয়ার কুলার দিয়ে আমার ঘরে কিছুটা এই পাশে ঠান্ডা রাখার চেষ্টা করছি। আর মেয়ে যে পাশে থাকে সে পাশে এমনিতেই ঠান্ডা থাকে, ওখানে রোদ দূরে সিটে পড়া নেই। যাই হোক, আপনারা হয়তো ভাববেন আমাদের এসি নাই কেন। আমরা এসি কেনার সামর্থ্য আছে, কিন্তু এসি কিনিনি। কারণ হচ্ছে যে এসি কেনার সামর্থ্য আছে, কিন্তু এসির বিল দিতে যে হিমশিম খেতে হবে, অনেক লম্বা একটা বিল হাতে এসে পড়বে টুকুস করে, কি দরকার আছে ভাই? তাছাড়াও ন্যাচারাল বাতাসই ভালো, এসির বাতাসটা অত স্বাস্থ্যকর না। কেউ হয়তো বলবেন যে আঙ্গুর ফল টক। যাই হোক, আফতাবনগর গ্রিন পার্টির এই শাখা থেকে আমি আমার লাইভ এখন শেষ করবো। তো তার আগে আমাদের আফতাবনগরের যিনি আহ্বায়ক আছেন মোহাম্মদ মামুন, ট্র্যাকের পিছনে যেমন লেখা থাকে থামুন, সেরকম না, অত্যন্ত অত্যন্ত কর্মঠ, দক্ষ এবং অ্যাক্টিভ একজন পার্সন মামুন। এখানে ইতিমধ্যেই তার কিছু বন্ধু বান্ধবকে, সম্ভাবনাদেরকে সংযুক্ত করেছে। আমি চাইবো যে আফতাবনগরে আপনারা যারা জয়েন করেছেন আফতাবনগর গ্রিন পার্টি, তারা আপনাদের সম্ভাবনাদেরকে, বিশেষ করে যারা আফতাবনগরে থাকেন, বাস করেন, তাদেরকে সংযুক্ত করুন। আর আপনারা ভিতরে আমার বউয়ের গলা পাচ্ছেন, হেরে গলা ছেড়ে দিয়ে। সেই যত মানুষ আফতাবনগরে বাস করেন তাদেরকে এখানে সংযুক্ত করা প্রয়োজন, কারণ আফতাবনগরের অনেক বেশি ইউটিলিটি সার্ভিস এখনও পাচ্ছে না। এখানে অদূরে একটা বেস্ট বাই দেখতে পাচ্ছেন, সেখানে অনেক সমাহার এবং আশেপাশে তেমন মার্কেট নাই, দোকানপাট নাই। বটতলায় কিছু দোকানপাট আছে, সেখানে আশেপাশে যারা আছে তারা সেখান থেকে সুবিধা লুটে নিতে পারেন, কিন্তু যারা দূরে থাকেন তাদের আশেপাশে কোনো দোকানপাট নেই। এবং একটি বড় কথা হচ্ছে যে আফতাবনগরের সিকিউরিটি, নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত দুর্বল। মানে এখানে একটা আনসার ক্যাম্প দেখতে পাচ্ছেন, এখানে এরা থাকে, কিন্তু এরা সাধারণত ডিউটি করে সেই আফতাবনগর মেন গেটে, যেখানে ট্রাক ট্রাক ঢোকে সেখানে। আর তাছাড়াও আফতাবনগরের ভিতরে তেমন আমি গার্ডদের দেখিনি। আর তাছাড়া সন্ধ্যার পরে কোনো সেরকম পাহারার ব্যবস্থা এখনও চোখে পড়েনি, হয়তো বা আছে, কারণ প্রকাণ্ড প্রচণ্ড মানে বিস্তর এরিয়া, সেখানে কোনো বাউন্ডারি নাই। আর বাউন্ডারি দিয়েও তো অনেক সময় চোর ডাকাত ঠেকানো সম্ভব হয় না। তবে একটা সুখবর আপনাদের দিয়ে রাখি, আফতাবনগরে কোনো চোর ডাকাতের খবর এখন পর্যন্ত আমরা পাইনি, কোনো স্বেচ্ছা চোরের বালাই নেই। বনশ্রীতে যতটা আছে, বনশ্রীর অ্যাডজাসেন্ট মধ্যপাড়া, ভুইয়াপাড়া, এরকম সেখানে কিছু নিম্ন আয়ের লোকেরা থাকে, যারা সবাই না, কিছু হয়তো সেখান থেকে আবাসিক বনশ্রী আবাসিক এলাকাতে দূরত্ব কম থাকার সুযোগে সেখানে কিছু স্বেচ্ছা চুরি টুরির খবর শুনেছি। গ্রিল ট্রিল বেয়ে উঠে মোবাইল টোবাইল নিয়ে গেছে জানলা দিয়ে, কিন্তু আফতাবনগরে এখনও পর্যন্ত সেই খবর আমরা পাইনি। এটা একটা অ্যাডভান্টেজ। আপনারা যারা আফতাবনগরে বাসা নিতে পারেন তাদেরকে সুখবর দিয়ে রাখতে পারি যে আফতাবনগরের নির্মল পরিবেশ এবং বিশুদ্ধ অক্সিজেন, যদিও আমি বললাম একটু আগে যে মশার উপদ্রবটা একটু বেশি, যদিও এখন প্রচণ্ড গরমে মশার লার্ভা মরে গেছে এবং সেই মরে যাওয়ার পরে সিটি কর্পোরেশনের জ্ঞান ফিরেছে, তারা ফগার মেশিন দিয়ে অনেক কেমিক্যাল ছিটিয়ে গেছে, যে তো বৃথা হয়েছে। আমি জানি না, কাজেও লাগতে পারে, কিন্তু মশার উপদ্রব ওই গরমের কারণে কয়েকটা দিন ছিল না। গ্রিন পার্টির আফতাবনগর শাখায় আপনারা যোগ দেবেন এই কারণে যে আপনাদের জীবন ব্যবস্থা, আপনাদের প্রাত্যহিক জীবনের চাওয়া পাওয়া, সুবিধা অসুবিধা, নিরাপত্তা অনিরাপত্তা এবং আপনাদের মূল্যবোধ, আপনাদের চাওয়া, আপনাদের যা কিছু বলার, চাওয়ার পাওয়ার অধিকার এবং অন্যের অধিকার রক্ষা, নানান বিষয়ে মত বিনিময় করতে পারেন। শাখাটি সমৃদ্ধ নয়, নতুন শাখা আফতাবনগর। গ্রিন পার্টির সবগুলো জেলা থানাতে আমাদের শাখা আছে, যার যার মতো সেখানে অংশগ্রহণ করছেন এবং নাগরিক সুবিধা নিয়ে অসুবিধা নিয়ে কথা বলছেন। গ্রিন পার্টি কোনো ব্যক্তি বিশেষের দল না। গ্রিন পার্টি বাংলাদেশকে সবুজ করার প্রত্যয় নিয়ে, বাংলাদেশের মানুষের হৃদয়কে, মনকে, বাজার পরিস্থিতিকে সবুজ করার জন্য, বাংলাদেশের মানুষের আয় ব্যয়ের সমন্বয় এবং ধনী গরিবের বৈষম্য দূরীকরণের যে প্রচেষ্টা, মানবাধিকার রক্ষার যে প্রচেষ্টা এবং মানুষের ভোট ভাতের অধিকার রক্ষার যে প্রচেষ্টা, সেটাই করছে গ্রিন পার্টি। গ্রিন পার্টি করবেন তো লজ্জা পাবেন না, আওয়ামী লীগ বিএনপির মতো অত বড় দল না, কিন্তু লোক সংখ্যা হিসাব করতে গেলে আপনি ভ্যাটিকান সিটিও কিন্তু দশ হাজার আট হাজার লোক নিয়ে একটা দেশ। অতএব সংখ্যায় বড় হলেই বড় কথা নয়, আপনার মন, আপনার মনের ইচ্ছা এবং আপনার প্রকৃতি এবং আপনার আদর্শ প্রমাণ করবে আপনি দল হিসেবে বড় কিনা। অতএব গ্রিন পার্টি করাতে কোনো লজ্জা শরমের কিছু নাই। গ্রিন পার্টি মনের দিক দিয়ে অনেক বড়। আমি Raju Ahmed Khan, chairman,
green party Aftabnagar শাখা থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।